হচ্ছে হলুদ মাজরা পোকা। তো হলুদ মাজরা পোকার চারটা ধাপ জীবনচক্রের। একটা হলো পূর্ণাঙ্গ ডিম, শুককীট, মুখকীট। তার এই জীবনচক্রের চারটি ধাপের মাঝে সে শুধু এই শুককীট অবস্থায় আমাদের ফসলের ক্ষতি করে, আর এই তিন অবস্থায় আমাদের ফসলের ক্ষতি করে না। এই তিন অবস্থার মাঝে প্রথম অবস্থা হচ্ছে ডিম পাড়ে। ডিম কোথায় পাড়ে? পাতার উপরে। এই যে দেখেন, এখানে ছবি দেওয়া আছে। এই ডিমগুলা 5 থেকে 7 দিনের মাঝে এইগুলা ডিমগুলা ফুটে যায়, পরিস্ফুটন হয়ে সে কিরা বের হয়। কিরা বলতে আপনাদের ভাষায় কিরা, আমরা বলি শুককীট। এই শুককীটগুলা কেমন হয়? এই যে পাতা তখন কিরা যখন বের হয় তখন এই যে এরকম ছোট ছোট এই কিরাগুলা 3 থেকে 4 দিন পর্যন্ত পাতার উপরে যে সবুজ ত্বক আছে সেটা খায়। খাওয়ার ফলে সে রেশমি সুতা দ্বারা নিচে ঝুলে যায়। যখন বাতাস আসে হালকা, এই বাতাসের মাধ্যমে এক গাছ থেকে আরেক গাছে সে যায় এবং যেই গাছে যায় ওই গাছে একটা একটা করে পোকা ছিদ্র করে সে ভিতরে ঢুকে যায়। ভিতরে ঢোকার ফলে সে কি করে, ভিতরে যে নরম কচি কাণ্ডটা আছে সেই কচি কাণ্ডটা খেয়ে ফেলে। কচি কাণ্ড খাওয়ার ফলে কি হয়, নিচ থেকে যে উপরে রস উঠবে, রস তো চলাচল বন্ধ হয়ে যায় না? তো এই জন্য কি হয়, হঠাৎ করে দেখবেন যে আপনার যে জমিতে গিয়ে দেখবেন আপনার মাঝখানে যে পাতাটা, এ ডিগ পাতা, শীষ আসার আগে যদি হয় সে ডিগ পাতাটা লালচে হয়ে গেছে, যদি ধরে টান দেন সহজে উঠে আসবে এবং গোড়ার মাঝে দেখবেন লালচে মল লাগানো। আর যদি শীষ বের হওয়ার পরে আক্রমণ হয় তাহলে দেখবেন শীষটা সাদা হয়ে দাঁড়ায় আছে।